প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানহা। তানহার বিয়ে হয়েছিল কিন্তু তার সন্তান হয়নি। তো তানহার স্বামী তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। তো তানহা বেশি দিন সংসার করতে পারেনি। তো তানহা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালোবাসতে পারবে, সারা জীবন তার পাশে থেকে তাকে ভালোবাসবে, তেমন একটা মানুষ পেলে তানহা বিয়ে শাদী করতে রাজি আছে। তানহার যেহেতু বাচ্চা কাচ্চা হয়নি, তানহা চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষও তার যদি ঘরে যদি সন্তানও থাকে, যদি সে তানহাকে মেনে নিতে পারে, তানহা তাকে বিয়ে করতে কোনো আপত্তি নেই। প্রয়োজনে তার সন্তানকে নিজের সন্তান মনে করে লালন পালন করে বড় করেও দিতে পারবে। তো তানহা বেশি পড়াশোনা করেনি, তানহা খুব কষ্টে আছে। তো তানহা চাচ্ছে যদি 50, 60, 70, 80 বছরের পুরুষও যদি তানহাকে আপন করে নিতে পারে, তানহা ব্যক্তিগতভাবে তার কোনো আপত্তি নেই। তো বর্তমানে তানহা এখন এসেছে শুধু ভালো একটা মানুষের আশায়, যে মানুষ তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে, তার আর কিছু চাই না। তো তানহার পরিবারে শুধু তার একটা মা আছে, আর কেউ নেই, তার বাবা নেই, তার ছোট একটা ভাই আছে। তো এই তিনজনের পরিবারই তানহা। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।